আসসালামু আলাইকুম। কেমন আছেন আব্বু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তবে অনেক ব্যস্ত হয়ে পড়ছি, কারণ তাফসিরের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। তো এত ব্যস্ত হয়ে পড়ছি আমি এখন নিয়মিত ভিডিও দিতে পারতাছি না, শুধুমাত্র ব্যস্ততার কারণের জন্য। তো এখন আসলে এই যে কদিন তাফসিরের পরীক্ষা থাকে চেষ্টা করব হয়তো 2 দিন পর পর একটা করে ভিডিও দেওয়ার। হ্যাঁ, তাছাড়া প্রতিদিন দেওয়াটা আসলে পসিবল না, কারণ ছেলে মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেলে মায়েদের একটা দায়িত্ব থাকে, তাই না? তো এমন দায়িত্ব আমার উপরে পড়ছে, কি আর বলবো। মানে তাফসির তো ডে শিফটের ছাত্র, তাই না? তাফসির বাসা থেকে বের হয় 12টায়, আসে 5টায়। কিন্তু এখন পরীক্ষার টাইমটা দিছে আপনার মনে করেন যে 8:30টায়, আর শেষ হবে 11:30টায়। তো বাসায় আসতে আসতে তাফসিরের 12টা, কিন্তু উঠতে হয় 6:30টায়। 6:30টায় উঠে আপনার মনে করেন তাফসিরের পড়াটা রিভাইজ দেয়, তাফসিরের জন্য নাস্তা বানাইতে হয়, তাফসিরের বিদায় দিতে হয়, তানজিনার জন্য নাস্তা, তানজিনাকে লাঞ্চ বক্স রেডি করে দিতে হয়। মানে আমি পুরা কি বলবো, হঠাৎ কইরা অনেক বছর পর আমি আবার সকালে উঠে এত ব্যস্ত হয়ে পড়ছি। হ্যাঁ, আগে যখন ছেলে মেয়ে ছোট ছোট ছিল, ওরা মর্নিং শিফট স্কুল করতো, তখন করছি, কিন্তু এখন তো আমি অনেকদিন ধরে করি না, তাই না? তো ওই কারণে দেখা গেছে যে আমি রাত্রের বেলা ঘুমও আসতে পারি না চিন্তায়, যে আসলে আমি কি সকালে উঠতে পারবো, আমি কি ওদেরকে পাঠাইতে পারবো সবকিছু খাওয়ায়া দিয়া সবকিছু, মানে এরকম টেনশন করছি রাত্রে আমার মানে ঘুমও আসতে পারি নাই, এমন একটা, হ্যাঁ, হঠাৎ করে একটা চিন্তার মধ্যে পড়ে গেছি গা। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমি পারছি সকালে উঠা তাফসির তানজিনাও কি করছি একসাথেই মানে পারোটা বানাইছি। পারোটা বানার পরে আগের দিনে মুরগি তরকারি ছিল, ওটা দিলাম তানজিনাকে লাঞ্চ বক্স, আর পারোটা দিয়ে দিলাম, আর তানজিনাকে চা বিস্কুট দিলাম। আর তাফসির তো পারোটাই পছন্দ করে চা দিয়া খাইতে, তো পারোটা চাই দিলাম তাফসিরকে। তো এভাবে করে দুজনের বিদায় দিলাম। দুজনের বিদায় দেওয়ার পরে দেন ঘরের কিছু কাজকর্ম আছে, দুইজন মানুষ একসাথে বের হইছে, আপনার মনে করেন যে একদম মেসি হয়েছিল। আমি মানে মাথা ঘুরাইতাছে, আমি কোথা থেকে শুরু করব আর শেষ কখন হবে আমি কোনো আইডিয়া নাই আমার। ঘরের অবস্থা সকাল সকাল এরকম হয়ে গেছে গা। এরকমই হয় আসলে, তাই না? আমরা ঘর থেকে বের হলে কিন্তু ঘর পুরা উলট পালট হয়ে যায় গা। যাই হোক, আস্তে ধীরে মাথা ঠান্ডা করলাম। মাথা ঠান্ডা করে এই আল্লাহ তাআলার নাম নিতে নিতে দুরূদ পড়তে পড়তে আমি ঘরের কাজগুলা শেষ করে দেন রান্না করতে আসলাম।
আজকে আপনার মনে করেন যে এই যে ডালটা রান্না করতেছি ডিম দিয়ে। <clears throat> তো আপনার মনে করেন যে এরকম ডাল আসলে আমরা বাসায় রান্না করি না। বাট আমার একটু একটু মনে পড়ে আমার মা, আমি আমি যখন ছোট ছিলাম আমার মনে পড়ে মা এভাবে রান্না করতো। কিন্তু ইদানিং এখন দেখি ফেসবুকে, ইউটিউবে সবাই আপনার মনে করেন যে এভাবে ডালটা রান্না করে। আর এগুলা ভিডিওগুলা দেখাটাই মূলত আপনার স্মৃতিচারণ হয়। যে আমি এটা খাইছিলাম বা আমার বাসায় এটা খায়, মার বাসায়। আমি অনেকদিন ধরে খাই না এটা। এটা আমি খাইতে পারি রান্না করে। এরকম আরকি। তারপর আপনার মনে করেন যে ভিডিও দেখলে আপনার মনে হয় যে এই জিনিসটা অনেকদিন ধরে খাই না বা ক্ষুধা লাইগা গেল গা আমার দেইখা। আমিও রান্না করব, আমিও এই জিনিসটা খাবো। এরকম আরকি। তাই না? ভিডিও দেখলে কিন্তু এরকমই মনে হয়। আমার এরকম মনে হয় কিন্তু সবসময়। যাই হোক, তো আজকে সেজন্য আমিও রান্না করলাম এরকম করে ডালটা ডিম ভাইজা। আর এখানে আপনার বেশ অনেকগুলা রুই মাছ, সবগুলা আর কি বের করে ফেলাইছি, রাখারাখি দরকার নাই, একবারে রান্না করে ফেলাই। আর আপনার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। আর এই আলুগুলা ছোট ছোট মনে হইতাছে যে নতুন আলু, তাই না? আসলে নতুন আলু না। এই আলুগুলা কি হয়েছে আপনার, আলুর রেকের মধ্যে যে আলুগুলা থাকে না, আমি সবসময় বড় বড় আলুগুলা আগে খায়া ফেলাই, তারপর ছোট আলুগুলা ঝুলতে থাকে। তো ওই ছোট আলুগুলা আজকে মানে কি বলবো মইরা বাইচ্চা আর কি খুব কুইত্তা পাইত্তা কষ্ট করে আর কি ছিলা নিলাম রান্না করার জন্য, এই আর কি। তারপর রান্না শেষ, চুলা বন্ধ করে চলে আসলাম রুমে। আমি একটা ফেস প্যাক বানাইতাছি। তো ফেস প্যাকে প্রথমে আপনার নারকেল তেল দিলাম। হ্যাঁ, আপনার ওই যে আমারটা হইতাছে প্যারাশুট অ্যালোভেরা ওটা, কিন্তু আপনার প্যারাশুটের একটা নীল আছে না বোতল, ওটা দিলেও হবে। আবার কি বলে ওই যে অলিভ অয়েল তেল আছে না, ওটা দিলেও হবে। তারপর শ্যাম্পুটা দিলাম। তারপর এখানে 3-4 চামচ আপনার বেসন দিয়া দিলাম আর লেবুর রস দিয়া দিলাম। দিয়া একটু পানি দিয়া আপনার এটারে আপনার আন্দাজ মতন শরীর থেকে যাতে ডাব ডাব করে না পড়া যায় ওইভাবে আপনি একটা ঘন করে একটা গোলায় নিতে হবে। তো গোলায় নেওয়ার পরে আপনার এটা আপনার শুধু ফেস যে, শুধু ফেস না, আপনার হাতে পায়ে পুরো বডিতেই আপনি এটা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। লাগায় আপনি 10 মিনিট রাখলেন, 10 মিনিট রাখার পরে দেন আপনি গোসল করে ফেলাইলেন। তো শীতে আসলে কি হয়, আমাদের হাত পা গুলা শুকায় যায়, আমাদের ফাইটা যায়, আমাদের যারা আমাদের একটু বয়স যাদের হইছে, তো একটু বাড়তি যত্ন একটু নিতেই হয়। গরমের দিনে নেই না যদিও, কিন্তু শীতের দিনে না নেওয়া উপায় নাই, নিতে হয়। তো আপনাদেরকে বোঝার জন্য আমি একটু হাতে দেখাইলাম। আমি ক্যামেরাটা বন্ধ করে আমি আমার মতন করে লাগাই নিব, এ আর কি। দেন লাগানো শেষ। তারপর ওয়াশরুমে গেলাম, গোসল করলাম, করে আসলাম। এখন সাইডে সালাদ বানাই নিলাম আজকে। তো ধইনা পাতাও দিছি। এত মজা হয়েছে আজকে সালাদ, কি বলবো, অনেক মজা হয়েছে। সালাদ দেখাইতেছি দেখা খুব ভাল লাগতাছে। আর তাছাড়া মাছ তো এমনও খুব একটা ভাল লাগে না, খুব যে প্রিয় আবার তা না। সালাদ দিয়া খাইলে ভালো লাগে, লেবু সালাদ এগুলা দিয়া মাছ খাইলে ভাল লাগে। যাই হোক, তো আপনার মনে করেন যে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?